বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি আমি এখন অবস্থান করছি ফরিদপুর থেকে আসছি আমি যেখানে আছি বাগেরহাট জেলা মোল্লাহাট উপজেলা কি কাজে আসছি সবই আপনাদের দেখাবো ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন আসসালাম আলাইকুম আঙ্কিল কেমন আছেন ভালো আছেন ভালো আছেন আমরা যেখানে আছি এই জেলার নাম কি বাগেরহাট জেলা আচ্ছা এটা থানার নাম কি মোল্লাহাট থানা আচ্ছা এই জায়গায় একটা বাড়ি নাকি ক্যান্সার হয়েছে কারণ

এখন আমরা তো এই সম্বন্ধে ভালো বুঝি না এখন ওই ভিডিও করছিলাম ওই ভিডিও থেকে আমি আপনাদের কথা দিছিলাম যে পরিমাণ হবে সেই সেই টাকা দিব দিয়েছিলাম দর্শকদের মতো আইসে আমি চিন্তা করছি আমি টোটাল বিশ হাজার টাকা দিয়ে যাই আপনাদের আর এক কাজ করেন আপনাদের কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা ওদিক আসেন মুরব্বী বিকাশ নাম্বার নাম্বার আছে যে কাকা ওইদিকে আসেন সবাই আসেন মুরব্বি আসেন হ্যাঁ

থানা থানা থানামুল্লাহ হাট আচ্ছা মোল্লা হাট থানা বাগেরহাট জেলা এখন এক কাজ করি আপনাদের নিজীদের কোনো বিকাশ নাম্বার আছে আগে বলছিলাম যেটা বিকাশ নাম্বার দেন এটা বিকাশ নাম্বার দিয়ে দিলে এক একজন যদি 10 টাকা করেও দেয় যদি এক লাখ মানুষ দেয় 10 লক্ষ টাকা কারো গায়েব হবে না এই আমি একা কয় টাকা দিতে পারবো আমি একা কয় টাকা দিতে পারবো বলেন এখন যদি দশ এর ময়া হয় যদি এই জায়গায় কিছু টাকা মনে করেন যে আপনার আসে তাহলে তো এমন হয়ে যেতে পারেন চিকিৎসা করে ভালো হইতে পারে এখন চিকিৎসা এটা কি বিকাশ নাম্বার এটা আপনার নিজের নাম্বার তো ওকে ঠিক আছে এটা একটু কারণ আপনার কোনো ছেলে পেলে নাই বড় সে এখন নাই টাকা করতে এখন এখন আপনার কোনো বাইবে আছে মানে আপনার দেখা যায় দুই চার পাঁচ লাখ টাকা লাগবে চিকিৎসা করতে দিবে এরকম কেউ আছে যার কেউ নাই তার আল্লাহ তো আছে নাকি এখন দেখি দশ একর উপর ভরসা করে দেখি বন্ধুরা একটা কথা বলি এটা কিন্তু আমার কোনো নাম্বার না অন্য কারোর নাম্বার না এই যে নাম্বারটা দেখছেন এটা তো আপনার নিজের এই নাম্বারে টাকা দিলে কি আপনি পাবেন আচ্ছা এই এটা বিকাশ পার্সোনাল নাম্বার নগদ ও বিকাশ পার্সোনাল নাম্বার এটা নগদ আছে বিকাশ পার্সোনালও আছে যদি কারো দয়া মায়া হয় আপনাদের কাছে তো অনেক ভিডিওতে বলছি শেয়ার করেন কোনোদিন আজ পর্যন্ত বলি নাই যে একটা ভিডিওতে আপনারা এইভাবে টাকা দেন কিন্তু আজকে আমার বাধ্য হয়ে বলা লাগতেছে কেন জানেন এদের পরিস্থিতি দেখা এবং যদি আপনাদের দয়া মায়া হয় যে যদি আপনারা দশ টাকা করেও এক লক্ষ মানুষে দেন দশ লক্ষ টাকা হয়তো এর জীবন ফিরে আসতে পারে বন্ধুরা আসলে আমরা কত টাকা কত ফিলে নষ্ট করি আপনাদের যদি দয়া মায়া হয় আপনারা এই কাজটা করবেন দেখেন এই যে এইটাই বিকাশ এইটাই নগর যদি একটু ময়া দয়া লাগে আপনারা একটু এই নাম্বারে দশ টাকা করে দেন আর যদি কারো অত্ত সম্পদ থাকে দেন এক দু এক দুই পাঁচ দশ হাজার টাকা যা দিবেন দেন এই টাকা আপনার জলে যাবে না আমরা এমন কিছু করব আজকে মরে যাওয়ার পরে মানুষ বলবে আল্লাহর লোকটা কত ভালো ছিল মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি টাকা পয়সা কেউ অর্থ সম্পদ কবরে নেবেন না যেটা করবেন ওইটা মানুষ আপনার আলোচনা করবে এটা আপনার সঞ্চয় জমা থাকবে এই যে টাকাটা দিবে নাকি কি আশা করি সঞ্চয় জমা থাকবে আর এটা একটু ধরেন এইভাবেই রাখেন আমি আপনার অংশ কিছু টাকা দিচ্ছি বুঝলেন এই জায়গা টোটাল টোটাল এই টাকা আছে টোটাল হ্যাঁ এটা আপনি রাখেন আপনার আয় হলো আঠারো হাজার দুইশো টাকা যে ভিডিও শেয়ার করেছিলাম কিন্তু ডলার ঢুকছে তো কম এখন তো ফেসবুকে টাকা কমাই দিছে ডলার আইসে হলো আপনার ছয় ডলারের মতো বাংলাদেশে সাতশো কয়েক টাকা আটশো টাকা না তারপরও আমি কথা দিছি প্রতি ভিডিওতে শেয়ারে পাঁচ টাকা করে দিব তা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে ইউটিউবে এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ঠিক আছে একমাত্র সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে আপনারা ভিডিওটা শেয়ার করছিলেন আমি আপনাদের অনুরোধ করছি যে যা পারেন আপনারা এই যে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে অন্য কোনো নাম্বারে দিলে কিন্তু এনি পাবে না জাস্ট এই নাম্বারে দিবেন। আবার আমাদের চুয়াত্তর পঁচানব্বই নাম্বারেও টাকা পয়সা দিবেন না এই নাম্বারে দিবেন এখন একে এই ভিডিও থেকে ভিডিওটা যারা দেখছেন যাকে একে যদি কেউ হেল্প করতে চান এই নাম্বারে টাকা দিবেন যদি অন্য কোনো নাম্বারে দেন কিন্তু টাকা পাবে না ক্লিয়ার কাট কথা দেখেন এই নাম্বারে দিবেন। আচ্ছা এটা কি এটা আপনার নিজের নাম্বার তো ঠিক আছে এই নম্বরে দিলে তো আপনি টাকা পাবেন অনেকে আছে দিয়ার আগে চিন্তা করবে একটু ফোন দিয়ে একটু যাই না দিই কিন্তু ফোন দিলে তো হাজার হাজার ফোন ঢুকবে এখন এই ভিডিওটা ধরেন দশ লক্ষ মানুষে দেখলো এক লক্ষ মানুষে ফোন দিতে পারে এই লোকটা আরো এমনি রুগী এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব সম্ভব না তাই যদি আমাদের বিশ্বাস করে থাকেন এলাকায় আরো লোকজন আছে মুরের বিরা আসেন কাকা এদিকে আসেন

ইনি জোরে বললো বাড়ি এখানে আচ্ছা ইনি কি রুগী ক্যান্সারের রুগী হ্যাঁ দেখেন মুরাফ বি কাল মরে যাবে যা কেউ তুমি মিথ্যে কথা বলবে না যদি আপনাদের ময়াদা হয় বেশি নেয় যদি একশো টাকা করে একশো জন মানুষ দেয় তাও দশ টাকা এক হাজার করে যদি যদি ধরেন একশো মানুষে দেয় তাও কত এক লক্ষ টাকা তো বন্ধুরা আমরা সবাই মিলে আমরা শরীর করবো সবাই মিলে তা এই যে যে টাকাটা পাবেন এই কথা বলে না যারা টাকাটা দিবে তাদের জন্য একটু দোয়া করেন করে ঠিক আছে কারণ এরা আপনাকে হয়তো ভালোবাসে মন প্রাণ দিয়ে যারা ভিডিও দেখতেছে ভিডিও যারা টাকা না দিতে পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন একটা ভিডিও আপনি শেয়ার করলেন আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে পাঁচ হাজারের মধ্যে পাঁচশো মানুষ দেখবে পাঁচশো মানুষ দেখলে দুই চার পাঁচজন মানুষ হেল্প করবে কম বেশি হয়তো আপনার কাছে টাকা নাই আপনি ভিডিও শেয়ার করলেন শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার রইলেন এই যে উপহারটা পাইলো আমাদের ধারায় আপনার ধারায় 10 জনের ধারা আপনি এটা স্বভাব পাইলেন যারা ভিডিও শেয়ার করবে তাদেরকে করে দিয়ে তো ধন্যবাদ যে কিন্তু বিকাশ নাম্বার আবারো দেখাই নেচ্ছি জাস্ট আমরার নাম্বারটা কোথাও কিনেও দিচ্ছি না যে যেজন্য আপনাদের সুবিধারতে আচ্ছা নাম্বারটা কেউ মুখে বলেন আয়েশা কে বলতে পারবে আচ্ছা আপনি বলেন তো নাম্বারটা তো মুখেও বলে দেন মুখেও বলে দেন 0183 ওয়ান এইট থ্রি সরি সরি জিরো ওয়ান থ্রি জিরো ওয়ান থ্রি টু ফাইভ থ্রি টু এইট নাইন ওয়ান আপনি বলতে পারবেন আচ্ছা বলেন আমার নাম্বারটা আচ্ছা জিরো ওয়ান থ্রি টু ফাইভ অন্য সিস্টেম জিরো ওয়ান বত্রিশ সাতাশি একানব্বই জিরো ওয়ান থ্রি টু ফাইভ বত্রিশ সাতাশি একানব্বই ঠিক আছে তো আবার বলি নাম্বারটা জিরো ওয়ান থ্রি টু ফাইভ বত্রিশ সাতাশি একানব্বই এটা কিন্তু আমার নাম্বার না এইটাই ভাইয়ের নাম্বার যদি আপনার মনে চায় যে টাকা কত টাকা কত বিলে নষ্ট করছি একে দুইটা টাকা দেব লস হবে না আশা করি লস হবে না ভাই কাজে লাগবে এই টাকাটা এই সম্পূর্ণ পাবে হয়তো হয়ে যেতে পারে এর চিকিৎসা করার মতো কোনো অবস্থান নাই আছে হ্যাঁ তাহলে আপনাদের কাছে আমরা আসতাম না আর এরকম ভিডিও আমি করিও না কোনো দিন আপনাদের কাছে হেল্পও চাই না আজকে চাইছি যদি বিশ পঞ্চাশ হাজার টাকা হয়তো যদি হয়ে যায় তো আমি ভিডিও করতাম না আমি দিতাম যতটুক পারি এখন যেহেতু মানে দশ বারো লক্ষ টাকার দরকার সেই ক্ষেত্রে একটা ভিডিও করলাম আশা করি দশ বারো লক্ষ টাকা হয়ে যাবে আমার যেটুক ধারণা দশ বারো লক্ষ টাকা দশক দিয়ে দিবে একজন না এমনও লোক আছে এমন লোক আছে বিশ পঞ্চাশ হাজার টাকা একজনে দিবে তা গাই বাদ দিলাম বুঝলেন তাই আর অনেকে আছে ভিডিও টাকা দিতে পারবে না ভিডিও শেয়ার করে দিবে তার আত্মীয় স্বজন আছে তারা দেখবে তারা অনেকে দিবে তো বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং একে যা পারেন আপনারা যতটুকু পারেন শরীর থাকবেন তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তা বন্ধুরা এই নম্বরে কেউ ফোন দিলে হয়তো পাবেন না আপনারা অনেকে ভাববেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেই কতজন মানুষ ফোন ধরতে পারবে বলেন আমাকে অনেক চ্যানেলে ভিডিও যাবে এই ভিডিওটা সেই ক্ষেত্রে আমরা চ্যানেল চ্যানেল দিয়ে ভিডিও না দশ লক্ষ মানুষ দেখবে এক লক্ষ মানুষে ফোন দিতে পারে দিনও এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য